আমার বাসায় চাইনিজ এই ভেজিটেবল আর ফ্রাইড রাইস এবং চিকেন ফ্রাই রেসিপির কথা কি আর বলবো, সুন্দর করে বেড়ে দিয়েছিলাম, হবে না, তাদের এতগুলা খাওয়া লাগবে। মানে এদের সবার এগুলা এত পছন্দ যে আমাকে বারবার রান্না করতে হয়। আমার চ্যানেলে কিন্তু প্রায়ই দেখবেন যে বিভিন্নভাবে আমি রান্না করি। তো আজকে একেবারেই ঝটপট উপায়ে দেখাচ্ছি। চিনি গুঁড়া চাল প্রথমে এইভাবে এক টেবিল চামচ তেল এবং লবণ দিয়ে হালকা সিদ্ধ করে নিতে হবে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্টের মতো। তারপরে যে এরকম করে আপনার পছন্দ অনুযায়ী সবজিগুলো ঘির মধ্যে ভেজে নেবেন। আমি কিন্তু একদম দেশি গাওয়া ঘির মধ্যে ভেজে নিচ্ছি। অন্য পাশে আমি সবজি রান্না করছিলাম, দেখতে পেয়েছেন যে সবজিগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন চিকেনগুলো হালকা করে ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে চিকেনগুলো মশলা ছাড়াও ফ্রাই করতে পারেন। আমি এখন এখানে অল্প একটু রসুন এবং এক চামচের মতো আদার পেস্ট দিয়ে দিয়েছি। এগুলো ভালো মতো যখন হয়ে যাবে, সাইডে আমি দুটো ডিম ভেঙে দিয়েছি, সেগুলো একটু ঝুরি করে নেড়ে নিচ্ছি। এই তো দেখুন, এভাবে সেম ওয়েতে রান্না করবেন, এত টেস্ট হবে বাসায় বানাতে বানাতে অস্থির হয়ে যাবেন। তো চিকেনগুলো তুলে নিয়ে সেই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে সবজিগুলো দিয়ে চিকেনগুলো দিয়ে একটুখানি কষিয়ে নিলেই হবে। কষানোর পর এখানে অল্প একটু পরিমাণ ঝোল এবং দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার গুলে তারপর ঘন হলেই নামাতে হবে। অন্য পাশে আমি চিকেনগুলো ফ্রাই করছি। চিকেন ফ্রাইয়ের অন্যান্য লং রেসিপি আমার চ্যানেলে অলরেডি আছে। এটা কিন্তু খেতে অনেক ক্রিস্পি হয়, জাস্ট কিছুই না, মানে হচ্ছে আটা, আটার মধ্যে জাস্ট হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু লবণ দিয়ে ভালো করে মাংসটাকে প্রথমে ম্যাশ করে রাখতে হবে। তারপরে সেটা পানিতে ভিজিয়ে আবার কোট করে আবার ভাজতে হবে। তৈরি হয়ে যায় ভীষণই মজাদার।